হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবার স্বাগত। আমি একটা খুব মধ্যবিত্ত ঘরের মেয়ে ও এখন মধ্যবিত্ত ঘরেরই একটা বউ। তো দেখো, বরমশাই বাজার নিয়ে এসেছে ফুলকপি, পেঁয়াজকলি, টমেটো, তারপরে ধনেপাতা, বেগুন আর কাতল মাছ, কাতল মাছের তেল নিয়ে এসেছে। তো সেটা রান্না করতে হবে, তাই এদিকে মাছটা ভালো করে ধুয়ে মাছটা ভাজবো। আর এদিকে কড়াইটা গরম হতে হতে আমার এই ছোট্ট রান্নাঘরটা দেখিয়ে দিই। এইটা হলো আমার একটা ছোট্ট রান্নাঘর। কি করব, মধ্যবিত্ত ঘরের মানুষ তো এরকমভাবেই রান্না করবে, তাই না? আমার তো তো সেরকম পয়সা নেই, টাকা নেই, তাই আমরা যেরকম সেরকম রান্নাঘরেই রান্না করি। এইটা হলো সেই ছোট্ট রান্নাঘর। তো এদিকে সবজি টবজি সব কেটে নিয়েছি, এদিকে মাছটা ভাজবো, আর এদিকে তেল তেলটা গরম হয়ে গেছে, তাই মাছটা দিয়ে দিয়েছি। মাছটা দিয়ে ভেজে নেবো এবার কিছুক্ষণ। মাছটা ভাজতে ভাজতে এদিকে চলে গেলাম বাইরে। আর বরমশাই কাজে বেরোবে, ওর জন্য খাওয়া দাওয়া করে রেডি হয়ে কাজে বেরোবে, তাই একটু বাইরে আসলাম বরমশাইয়ের সাথে দেখা করতে। আর এদিকে আমার ছেলে খেলা করছে, আর এদিকে মাছের তেল রান্না করব, তাই পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, বেগুন, আলু এগুলো সব কেটে নিয়েছি। তো এগুলোই আজকে রান্না করব। কি করব বলো, আমি তো খুব ছোট্ট একটা ঘরের বউ, তো কি করব, বরমশাই যেরকম আনবে সেরকমই তো খেতে হবে, তাই না? তাই এই ছোট্ট আমার ঘরে রান্নাঘরে রান্না করছি। তো সবার যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।